হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাক। আর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে একটু করে ফেলবেন অবশ্যই কমেন্ট বক্সে। আপনারা আমাকে সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা জাস্ট কনফার্ম করে দিবেন, ঠিক আছে? কনফার্ম করবেন comment section. Okay, I hope যারা আসলে শুনতে পাবেন সবাই একটু নিজ নিজ জায়গা থেকে আমাকে একটু কনফার্ম করবেন যে আসলে শুনতে পাচ্ছেন কিনা। আজকে আপনাদেরকে আমি সকল প্রশ্নের আনসার দেব, অর্থাৎ সামনে আমাদের Q four, Q four means quarter four, okay? Quarter four সম্পর্কে, ড্রপ শিপিং সম্পর্কে, ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনাদের যত ধরনের কোশ্চেন আছে আমরা মোটামুটি তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিটের মতো আপনাদের সাথে আছি। এই সময়ের মধ্যে আপনাদের সকল কোশ্চেনগুলো আনসার করে দেব। সো যার যা কোশ্চেন আছে অবশ্যই আপনারা চ্যাট বক্সে, অর্থাৎ যে আমাদের চ্যাট বক্স আছে ওইখানে আপনি ইনপুট করে দিবেন। আমি চেষ্টা করব অবশ্যই আপনাদেরকে বেটার সলিউশন দেওয়ার জন্য। ওকে, তো আজকে আমরা কথা বলবো প্রথমেই কোয়ার্টার ফোর নিয়ে, ঠিক আছে? কোয়ার্টার ফোর, কোয়ার্টার ফোরটা কি, এটা অনেকেই আসলে জানতে চান যে ভাই কোয়ার্টার ফোর কি। আমাকে জাস্ট ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু কনফার্ম করবেন প্লিজ, গিভ জাস্ট আপনারা একটু কনফার্ম করেন, তাহলে আমি সুন্দর করে শুরু করতে পারছি আর কি। ওকে ওকে সো ফাইন। শফিকুল ইসলাম ভাই রাত দশটার পরে হলে ভালোই তো, যাই হোক সমস্যা নাই, একসাথে থাকেন। যদি আপনার একান্ত প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন পরবর্তীতে ভিডিওটা দেখার জন্য, কারণ এটা থাকবে, ঠিক আছে, থাকবে, তাইলে বুঝতে পারবেন। আচ্ছা, কোয়ার্টার ফোর, আগে আমরা কথা বলবো কোয়ার্টার ফোর নিয়ে, ঠিক আছে? কোয়ার্টার ফোরটা কি এটা আমাদেরকে বুঝতে হবে। যারা e commerce business owner, e commerce বলেন, তারপরে যারা আসলে Dropshipper, ঠিক আছে, যাই বলেন না কেন, সবার জন্য একটা সবার জন্য একটা খুবই গুড নিউজ হলো আমাদের, বা সবচেয়ে বেটার সময় হলো কোয়ার্টার ফোর, ঠিক আছে? এই কোয়ার্টার ফোরে আসলে কি হয় এটা আমাদের বুঝতে হবে। কোয়ার্টার ফোরে আসলে কি হয়, কি এক মানে ওই সময়টাই কেন সকল ব্যবসায়ীরা, তারপরে সকল ধরনের বিজনেস ওনাররা মানে খুব মুখায়া থাকে যে এই সময়টা আসার জন্য, এই সময়ে কি হয়, মানে পৃথিবী কি উল্টে যায় না, বিষয়টা এরকম কিছু না, আসলে শেষ নাই, অনেক কিছু আছে, জাস্ট আপনারা রিয়েলাইজ করতে পারবেন যে আসলে কি হয়, ঠিক আছে? সো আমরা একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনারা আপনাদের জায়গা থেকে, আমি একটু শেয়ার করে দিচ্ছি যাতে করে সবাই জয়েন হইতে পারে, বা আমি চেষ্টা করবো যাতে সবাই থাকে। ওকে, দেন আমরা give me time. ওকে, তো আমরা অলরেডি মোটামুটি শেয়ার করে দিয়েছি, আপনারাও একটু শেয়ার করে দিন যে যার জায়গা থেকে, যে ভালো করে সবাই যে যার মতো কাজ করবে। ওকে, I hope আমরা তাহলে কোয়ার্টার ফোর নিয়ে একটু কথা বলি। কোয়ার্টার ফোরটা কি, ঠিক আছে? What is the quarter four? এটা শর্ট নেম হলো কিউ ফোর, ইংরেজি যে আমাদের কিউ অক্ষর আছে Q four. Okay, so quarter four আর কিউ ফোর এটার মধ্যে বড় কোনো পার্থক্য নেই। So just Q four. Okay, so আমরা যদি বলতে পারি এটা হলো কিউ ফোর আর কোয়ার্টার ফোর। হ্যাঁ, এই কোয়ার্টার ফোর হলো প্রতিটা বছরের বছরকে আমরা চারটা ভাগে ভাগ করে থাকি। একটা হলো প্রথম তিন মাস, তারপরের তিন মাস, তারপরের তিন মাস, এরকম ভাবে আপনি চারটা ভাগ করবেন, তিন চারা বারো মাস, ঠিক আছে? তো এই বারো মাস, এই বারো মাসের মধ্যে সর্বশেষটাই হলো আমাদের কোয়ার্টার ফোর, ঠিক আছে? তো এই কোয়ার্টার ফোর আসলে আমাদের বিজনেস ওনারদের জন্য কতটা গুরুত্ব বহন করে, আপনারা যারা আসলে ড্রপশিপিং করেন বা করতেছেন বা করার মতো একটা ট্রাই করতেছেন, তো সবার জন্য এই কোয়ার্টার ফোরটা কিন্তু খুবই খুবই বেটার একটি টাইম। এই টাইমে সকল বিজনেস ওনাররা খুব বেশি প্রোডাক্ট নিয়ে আসে। কারণ কি, এখানে হিউজ পরিমাণ একটা সেল জেনারেট হয়, ঠিক আছে? Not only একটা সেকশনে, এখানে সকল ধরনের এজ এ গিফট আইটেম বলেন, এজ এ যাই বলেন না কেন, ঠিক আছে, যাই বলেন না কেন, এই কোয়ার্টার ফোরে খুব বেশি সেল হয়। তো সবাই কিন্তু বসে থাকি যে আসলে কোয়ার্টার ফোরে আমরা কি করতে পারি, ঠিক আছে? কোয়ার্টার ফোরটাকে খুব গ্রাব করার জন্য বসে থাকি যে আমরা এই কোয়ার্টার ফোরে আমরা যাতে করে ভালো পরিমাণ সেল নিয়ে আসতে পারি। এই আর কি, এই কোয়ার্টার ফোরে আমাদের কি কি করতে হয়, ঠিক আছে? ফার্স্ট অফ অল, একদম ফার্স্ট অফ অল আমাদেরকে যে জিনিসগুলো জানতে হবে, এই কোয়ার্টার ফোরটা কেন গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো কোয়ার্টার ফোর গুরুত্বপূর্ণ হওয়ার একমাত্র কারণ হলো এই সময়টাই ইউএস এর পার্সনরা খুব বেশি শপ করে, ঠিক আছে? তো ওইখানে যেহেতু খ্রিস্টীয় ধর্মের লোকজন, তাদের ধর্মীয় অনেক অনুষ্ঠান আছে, তারপরে আপনার সাইবার মানডে আছে, ব্ল্যাক ফ্রাইডে আছে, মানে হিউজ পরিমাণ, মানে অনুষ্ঠানের শেষ নাই, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। তো সময়গুলোকে টার্গেট করে যখন আপনি প্রোডাক্ট ইনপুট করবেন, প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, লাইক সিজেতে করেন, আপনি যেখানেই করেন না কেন, আপনি যে প্ল্যাটফর্মেই কাজ করেন না কেন সমস্যা নাই, ঠিক আছে? আপনি যে প্ল্যাটফর্মেই কাজ করেন সেই প্ল্যাটফর্ম থেকে কি করতে পারবেন, আপনার প্রোডাক্টগুলোকে আপনি সুন্দর করে আপনি এখানে ইনপুট করতে পারবেন। এই প্রোডাক্টগুলোকে খুব বেশি সেল হওয়ার একটা চান্স থাকে, যার দরুন আসলে কোয়ার্টার ফোর কে সবাই টার্গেট করে, যারা আসলে অরিজিনাল মার্কেটার বা তারা আসলেই বিজনেস বুঝে কাজ করে। তো এখন আমরা কি কি প্রোডাক্ট নিতে পারি, এরকম একটা কোশ্চেন থাকে ভাই, তাহলে আমরা কি কি প্রোডাক্ট নেব? প্রোডাক্টের আসলে তো শেষ নাই, কি প্রোডাক্ট নেবেন এটা আসলে বলার সুযোগ নাই যে কি কি প্রোডাক্ট নেবেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, জাস্ট মার্কেট রিসার্চ করেন, মার্কেট রিসার্চ করলেই দেখবেন যে আপনার সামনে মানে কোয়ার্টার ফোর কেন্দ্রিক হিউজ প্রোডাক্ট, ঠিক আছে? এটা সেশনাল প্রোডাক্ট হইতে পারে, ইভেন কি আপনার জয়ের যে কয়টা ইভেন্ট আছে সকল ইভেন্টে আপনি টার্গেট করতে পারবেন, সকল ইভেন্টকে আপনি টার্গেট করতে পারবেন, দেন এখান থেকে আপনি ভালো কিছু নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এই জন্য কোয়ার্টার ফোরটা মোটামুটি সবার জন্য গুরুত্বপূর্ণ। এই কোয়ার্টার ফোরে আপনি কি কি করবেন? কোয়ার্টার ফোরের প্রথম যে কাজটা করতে হবে আপনাকে, প্রথম যে কাজটা করবেন তার জন্য হলো আপনার ওয়েবসাইটটাকে একটু রিডিজাইন করবেন। রিডিজাইন কিরকম? লাইক সামনে একটা সিজন, যে কোনো একটা ইভেন্ট আসতেছে, এই ইভেন্ট লাইক ব্ল্যাক ফ্রাইডে, ঠিক আছে? Black Friday. তো এই ব্ল্যাক ফ্রাইডেকে কি করবেন, এটা কেন্দ্রিক আপনি আপনার বিজনেসটাকে মানে আপনার ওয়েবসাইটটাকে ডিজাইন করবেন, রিডিজাইন করবেন। এখানে বিভিন্ন ধরনের মেকানিজম আছে, তারপরে বিভিন্ন ব্যানার আছে, বিভিন্ন অফার আছে, তারপরে বিভিন্ন পপ আপ আছে। এইগুলা দিয়ে আপনি কি করবেন, এগুলা আপনার ওয়েবসাইটটাকে নতুন করে সাজাবেন, ঠিক আছে? নতুন করে আপনার আপনার স্টোরটাকে সাজাবেন। দেন আপনি এটা দিয়ে কি করবেন, মানে আপনার মাস্ট বি আপনার ওয়েবসাইটটাকে প্রথমেই কি করতে হবে, মানে রিডিজাইন করতে হবে। যখন আপনি রিডিজাইন করবেন তখন এটা নিয়ে বিভিন্ন অফার ক্রিয়েট করবেন, ঠিক আছে? মানে বাই ওয়ান গেট ওয়ান এরকম হইতে পারে, ten percent discount, flat discount, মানে এরকম একটা ডিসকাউন্ট টাইপের কিছু করবেন। এখন দিন শেষে ডিসকাউন্টের যে বিষয়গুলো হয়, আসলে আপনার প্রফিট মার্জিন রেখেই তো ডিসকাউন্ট দিতে হবে। আপনি যদি একেবারে প্রফিট মার্জিন ছাড়াই বিজনেসে মানে এখানে আপনি ইয়া করতে চান, কি বলে আহ দিতে চান, তাহলে তো হবে না। আপনার প্রফিট মার্জিন গুলাকে কিরা করবেন, ঠিক রাখবেন। আপনার প্রফিট মার্জিনকে যখন আপনি ঠিক রাখতে পারবেন তখন দেখবেন যে আপনি ইজিলি ওয়েতে, ঠিক আছে, একদম ইজিলি ওয়েতে কিন্তু আপনি আহ কাজগুলো করতে পারতেছেন, বা আপনি একটা অফার আপনি কাস্টমারদের প্রোভাইড করতে পারতেছেন। আপনি মনে রাখতে হবে যারা আসলে এই ড্রপশিপিং করে কিংবা এই বিজনেস করে তারা সবাই তো business owner. As a business owner আপনাকে অনেক কিছুর উপরে খেয়াল রাখতে হবে, not only for one. আগে একটা সময় কি করতেন আপনারা, ফ্রিল্যান্সিং করতেন, ক্লায়েন্টের অ্যাড চালাইতেন, ক্লায়েন্টের বিজনেস ম্যানেজ করতেন, শেষ, আপনার কোনো প্যারা নাই। সেল আসলো না আসলো এটা কোনো ব্যাপার না, কিভাবে সেল আসতেছে না আসতেছে, কেন আসতেছে না, এগুলো আপনি আসলে বেশি চিন্তা করেন নাই, ঠিক আছে? আপনাকে বলছে যে দশ দিনের জন্য তুমি অ্যাড ক্যাম্পেইন রান করে দাও, বিশ দিনের জন্য একটা অ্যাড ক্যাম্পেইন রান করো, আমার বাজেট এই। আপনি কি করছেন? চোখ বন্ধ করে কিছু রিসার্চ টিসার্চ করে সবকিছু করে আপনি কি করছেন? বিজ্ঞাপন রান করে দিচ্ছেন। দিন শেষে কি হয়, মানে ভালো রেজাল্ট আসে না, তখন আবার প্রবলেম হয়। আবার নিজের বিজনেসের ক্ষেত্রে আপনারা এরকম অনেক সময় করছেন, যেমন সেলস ক্যাম্পেইন রান করলে আমার বিজ্ঞাপন বিজনেসে আমার মনে হয় যে কালকে সেল চলে আসবে। আমরা অনেকে আছে, আমি অনেক স্টুডেন্টকে দেখছি, পাশাপাশি আবার অনেক লার্নাররা বা বলেন আমাকে যে ভাই আমরা তো এরকম করছিলাম বা এরকম করছি, দিনটা কি আসলে এরকম। আমরা সবচেয়ে বড় বলে এখানে আমরা কি করি, প্রথমেই এসব বিজ্ঞাপন মানে ছাড়া শুরু করি, মনে হয় যে সেলস ক্যাম্পেইন দিলাম না হয়ে যাবে, না এরকম না, ঠিক আছে? আপনাকে আরো কি করতে হবে, একটু এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে হবে। যখন আপনার একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে তারপরে আপনি বিজ্ঞাপন যাবেন, আপনি যাই করেন না কেন, আপনি সেলসের জন্য সেলস ফানেল সাজাবেন, কিভাবে আপনি সেলস করবেন, কিভাবে সেলস হবে, এটা নিয়ে কাজ করবেন, ঠিক আছে? তো আমাদের মেইন টার্গেট কি থাকে, যারা আসলে Dropshipper, ভালো পরিমাণ সেল নিয়ে আসা, প্রতিদিন মোটামুটি একটা অর্ডার আসা। তো আমাদের অর্ডার আসবে তখনই তো আমাদের প্রফিট, আদারওয়াইজ কোনো প্রফিট আছে? আছে, বিভিন্ন সার্ভিস যদি আপনি প্রোভাইড করেন সেটা হলো ভিন্ন ব্যাপার। বাট যারা আসলে বিজনেস করতেছেন তাদের মেইন টার্গেট কোথায়? তাদের মেইন টার্গেট হলো আগে প্রোডাক্টকে প্রোডাক্টে সেল জেনারেট করা, মানে মানুষের কাছে দেয়া। আপনি মানুষের কাছে যত বেশি প্রোডাক্ট পৌঁছাবেন তত বেশি আপনার সেল জেনারেট হওয়ার চান্স থাকবে, ঠিক আছে? যে যেখানে আমরা কাজ করি না কেন আমাদের মেইন টার্গেট থাকে, আসলে মেইন টার্গেট থাকেই হলো যে আসলে আমরা সেল জেনারেট করা। তো এখন দেখেন আপনি এই সময়টাতে যখন আপনার একটা অ্যাড বাজেট করলেন, লাইক একটা অ্যাড বাজেট করছেন এক হাজার ডলার সাপোজ, আপনি এই সিজনে আপনি এক হাজার ডলারের একটা অ্যাড চালাবেন। তো আপনাদের কাছে একটা মানে ইয়া থাকবে, যদি হ্যাঁ আপনি যদি মনে করেন যে কাজ করাতে মানে খুব বেশি বেশি অলস, যে আমি আসলে এত সময় দিতে পারবো না প্রোডাক্ট রিসার্চের ক্ষেত্রে, আপনারা দুই একটা পেইড টুলসকে সাজেশন নেবেন, নিতে পারেন। পেইড টুলসের মধ্যে কি নিতে পারেন, আমি কিছু ওয়ে মানে সিক্রেট শিখাই দিই। পেইড টুলসের মধ্যে একটা আছে হলো ও টু ডিএস, ঠিক আছে? O two D S, O two D S normal আপনারা প্রথমেই নিরানব্বই সেন্টে মানে অলমোস্ট ওয়ান ডলারে পনেরো দিন বা চোদ্দ দিনের জন্য ব্যবহার করতে পারবেন। এরপর আপনাকে আবার রেগুলার ফি দিতে হবে। তো এই পনেরো দিন থাকলে তো আপনার প্রোডাক্ট মানে মোটামুটি রিসার্চটা আপনি করে ফেলতে পারবেন, অর্থাৎ প্রোডাক্টগুলোকে বুঝতে পারবেন অ্যাটলিস্ট। তো এক ডলার দিয়ে করবেন, তারপরে আবার আরেকটা ভিতরে সাবস্ক্রিপশন আছে, আপনি ট্রেন্ডিং প্রোডাক্ট যদি দেখতে চান বা ready cook ready to cook টাইপের প্রোডাক্ট, মানে এই সাবস্ক্রিপশন আছে, আপনি ট্রেন্ডিং প্রোডাক্ট যদি দেখতে চান বা ready cook ready to cook টাইপের প্রোডাক্ট, মানে এই যে প্রোডাক্টটা পাইলেন এখন সেলের জন্য প্রস্তুত, এই ধরনের প্রোডাক্ট যদি আপনি দেখতে চান তখন আবার প্রাথমিকভাবে আপনাকে কি করতে হবে, প্রায় প্রায় আপনাকে কি করতে হবে, প্রায় ছয় থেকে সাড়ে ছয় ডলারের মান, ছয় দশমিক নিরানব্বই সরি ছয় দশমিক নিরানব্বই অলমোস্ট সেভেন ডলার আপনাকে স্পেন্ড করতে হচ্ছে, ঠিক আছে? তো এটা আপনি কখন করবেন? এটা আপনারা অনেকেই কি করেন, অনেকেই ভুল করেন, বিভিন্ন স্টোরের সাথে আপনারা মিক করে কানেক্ট করে ফেলেন। মানে আমরা কি করি, যখন ওই যে আমাদের স্টোর যে শপিফাই নিয়ে যারা কাজ করি, অনেক সময় আমরা এই ধরনের টাইপে আমরা কি করি, মানে ইম্পোর্ট করে ফেলি। এটা আমাদের অনেক বড় একটা ভুল। এটা দিন শেষে আমাদের অনেক সাফার করতে হয় বিভিন্ন কারণে, ভুল ক্রমে অনেক ভুল হয়ে যাক, বা দেখা গেছে যে একটা স্টোরে আমাদের বিল দাঁড়ায় গেল, ওই বিলটা যখন আপনি পরিশোধ না করবেন, শপিফাই বলবে স্টপ, তুমি থাকো, ঠিক আছে? তো আপনাকে আবার তারা বিলের জন্য অ্যাটেম্প করবে, আপনার কার্ড হোক, আপনার পেপাল হোক, আপনি যেভাবে করেন আপনাকে অ্যাটেম্প করবে, ওকে? তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এটা আমাদের প্রোডাক্ট রিসার্চের ক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারি, ঠিক আছে? যাদের একান্ত সময় নাই, আমরা প্রোডাক্ট রিসার্চ করতে পটু না, বা আমরা জানি না, বুঝি না কিভাবে প্রোডাক্ট রিসার্চ করতে হয়, এটা নিতে পারেন। তারপরে আছে জেনড্রপ, এরপরে আরো আছে পিপিসি স্কাই, তারপরে আপনার দেখতে পারবেন আলি এক্সপ্রেসের একটা আছে আলি ড্রপার। এই যে জিনিসগুলো আছে এগুলো আসলে পেইড সার্ভিস প্রোভাইড করে। এরকম আরো আছে, অনেক অনেক ধরনের আছে, আপনি যেটা চুজ করতে পারেন। ম্যানিয়া আছে, মানে শেষ নাই আসলে প্রোডাক্ট। এগুলো হলো আসলে বিজনেস কোম্পানি বা এদের হলো সাস কোম্পানি, সাস, ঠিক আছে? তো এরা স্টার্ট আপ, এরা কি করে, এই স্টার্ট আপ গুলাকে আপনাকে একটা টুলস প্রোভাইড করে যেটা রেডি টু কুক। এরা আপনাকে কিছু প্রোডাক্ট দেখাবে যে এই দেখো এই প্রোডাক্টটা এরকম মার্কেট অপরচুনিটি কি। শুধুমাত্র এখানে দেখার উপর আপনি নির্ভরশীল থাকলে হবে না। ওইখানে একটা ডেটা দেখাইলো, গ্রাফ দেখাইলো, আপনি বিশ্বাস করে ফেললেন, বিষয়টা এরকম হবে না। আপনাকে অরিজিনালি যাইতে হবে গুগল মার্চেন্টে। মার্চেন্টে কি মানে, অর্থাৎ গুগলের যে একটা প্ল্যাটফর্ম আছে, ঠিক আছে, গুগলের একটা প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মে যাইতে হবে। দেন আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? যখন আপনি এটা বুঝবেন তাহলেই আপনি কিন্তু পারফেক্টলি। যখন আপনি এটার জন্য প্রয়োজন তাহলেই কিন্তু আপনার পসিবিলিটি থাকবে, আদারওয়াইজ কিন্তু আসলে খুব বেশি পসিবিলিটি হবে না। সো আপনাকে কি করতে হবে, অবশ্যই এই ধরনের প্রোডাক্ট খুঁজে বের করার জন্য বিভিন্ন টুলসের সাহায্য নেওয়া যেতে পারে। আর যদি আপনি আপনার নলেজ থাকে, আপনি যদি আসলে জানেন যে প্রোডাক্ট কিভাবে রিসার্চ করতে হয়, প্রোডাক্ট কিভাবে খুঁজে পাবো, এটা যদি আপনি জানেন তাহলে that's enough, no need others paid tools, just you need for this the then making money, more money, okay? So আপনি যখন আপনি মোর মানি জেনারেট করতে চাইবেন, দেন আপনি কি করতে হবে শর্ট টার্মের জন্য, যে আপনি অনেক সময় কি হয় আমাদের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ তিনটা মাস, এই তিনটা মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাস আমাদের হলো মূলত কিউ ফোর, তাই না? এই কিউ কিউ ফোর এর মধ্যে আমাদের কি করতে হবে এখন, জাস্ট স্ক্রিন, আমাদের কি করতে হবে, কিউ ফোরটাকে কাজে লাগাইতে হবে। অর্থাৎ এপ্রিল সরি আমাদের হইলো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিনটা মাসকে যখন আপনি কাজে লাগাইতে পারবেন আপনার ড্রপশিপিং লাইফ হবে একেবারেই মানে ভিন্ন একটা পর্যায়ে চলে যাবে। সো আপনারা যে যেখানে আছেন এই সময়টাকে কাজে লাগাবেন। যে কোনো প্রয়োজন হোক আপনারা চ্যাট জিপিটির সাহায্য নেবেন। আপনাদের একদম মানে একদম পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে আপনাদের, তাই না? আমাদের যারা লার্নার আছে তারা জানে যে আসলে আমাদের একটা কি আছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের সহায়তা নিব। আপনি যত ধরনের কোয়েশ্চেন আছে তাদেরকে করে ফেলবেন, আপনাদের প্রশ্ন সম্পর্কে করবেন, দেখবেন এখান থেকে আপনারা ভালো কিছু জেনারেট করতে পারতেছেন, ঠিক আছে? তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনাদেরকে বলবো যদি আপনি আসলেই বিজনেস করতে চান, যে আসলে বিজনেসটা আপনার জন্য উচিত, তাহলে আপনারা এই ধরনের টুলস গুলোকে আপাতত করতে পারবেন। আর যদি যারা একান্তই জানেন না, আসলে কাজই জানেন না, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, প্রাথমিকভাবে একটা টুলসের সাহায্য নেবেন। টুলসের সাহায্য নিয়ে কি করবেন, আপনাদের বিজনেসটাকে রান করাইবেন, ঠিক আছে? তো আপনাদের কোনো তেমন কোয়েশ্চেন পাচ্ছি না। আমরা আসলে একটু আর্লি চলে আসছে, আমাদের কাজ আছে, যদিও অনেক রাত্রে আসার কথা ছিল। আমরা নেক্সট উইক থেকে আমরা দশটায় চেষ্টা করব, ঠিক আছে? নেক্সট উইক থেকে দশটায় চেষ্টা করব। দেন আমরা আসলে কিউ ফোরটা সম্পর্কে আরো বেশি জানবো, ঠিক আছে? কিউ ফোরে একদম লাইভ কিছু জিনিস আপনাদেরকে দেখাবো নেক্সট লাইভে, একেবারে যেগুলো আপনি ইনস্ট্যান্ট সেল দেওয়ার মতো, যে জিনিসগুলো আপনার খুব বেশি লাভবান করবে, সেই জিনিসগুলোকে দেখানোর চেষ্টা করব। সো নেক্সট লাইভে সবাই থাকার চেষ্টা করবেন, সেখানে আপনি বুঝতে পারবেন যে আসলে কি হয়, ঠিক আছে? একদম লাইভ কিছু আপনাদেরকে দেখানোর জন্য আছি, সমস্যা নেই। সে পর্যন্ত ভালো থাকেন। আজকে এ পর্যন্তই। আমরা জাস্ট আজকে টেস্ট স্বরূপ নিলাম, আপনারা কেমন রেসপন্স, পাশাপাশি সার্বিক ওয়েদার বা কেমন অবস্থা এটা বুঝলাম। দেন আমরা ইনশাল্লাহ ভালো কিছু নেক্সট টাইম ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।